তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের বসন্ত উৎসব এবছর তেরোতম বর্ষে পদার্পণ করেছে। রবিবার তমলুক রাখাল মেমোরিয়াল গ্রাউন্ডে অনুষ্ঠিত হল এই বসন্ত উৎসব। নাচ, গান এবং আবৃত্তির মধ্য দিয়ে মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়েছিল। উপস্থিত ছিলেন তমলুক পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, নন্দকুমারের বিধায়ক সুকুমার দে, তমলুক পৌরসভার ভাইস চেয়ারম্যান লীনা মাভৈ রায়, চঞ্চল খাড়া সহ একাধিক কাউন্সিলরগণ, বিশিষ্ট আইনজীবী চিত্তরঞ্জন মাইতি, জেলা পরিষদের মেন্টর অসিত ব্যানার্জি, সিদ্ধা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান হামিদুল খান সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। পাশাপাশি উপস্থিত ছিলেন সংগঠনের কর্মকর্তা কাজল মাইতি, শুভময় জানা সহ সংগঠনের একাধিক সদস্যরা।
পারেন, আপনাদের সাদর আমন্ত্রণ জানাই।
আমাদের দিকে বাবু, আমাদের দিকে পাশাপাশি, ব্যাস এদিকে
দেখি আমার দিকে, ওকে।
হুম, ঠিক আছে।
মেঘলা আকাশে প্রাণের শব্দে, সাবানের গন্ধে, বিকেলের মরে যাওয়া আলো।